হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। আজ তোমাদেরকে Patishapta কিভাবে বানাতে হয় তাই দেখাবো। আমি প্রথমেই দুধ শুকিয়ে শুকিয়ে এই ক্ষীর বানিয়ে রেখে দিয়েছি, তোমাদের দেখানো হয়নি। দুধকে জাল দিয়ে দিয়ে শুকিয়ে নিয়েছি, ঘরেই করেছি ক্ষীর। তারপর আমি চালের চাল আর দুধ একসঙ্গে বেটে এরকম পেস্ট করে নিয়েছি, এরকম একটা গোলা তৈরি করে নিয়েছি। এটাতে খেজুরের গুঁড়ো দিয়েছি, দিয়ে একটা ব্যাটার তৈরি করে রেখেছি। এখন এটা দিয়ে আমি Patishapta বানাবে। ব্যাটারটা দেখো এই রকম হবে, এই দেখো এই রকম হাতাতে লেগে থাকবে। এটাতে কিন্তু আমি সুজি আর কিছু এইসব ময়দা কিছুই মিক্স করিনি, শুধু চালের গুঁড়ো দিয়ে করছি। গোবিন্দভোগ চালের গুঁড়ো গুঁড়ো দিয়ে এই গোলাটা তৈরি করেছি। এদিকে কড়াই একটি গ্যাসে বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে একদম সিম করে রেখে দিব গ্যাস, গ্যাস আর বাড়ানো যাবে না। আমি একটা বেগুন কেটে নিয়েছি মুখটাকে এরকম করে। এখন এটা দিয়ে এইরকম করে তেল কড়াইতে দিয়ে দিব। এখন এই পুর মানে ক্ষীরটা আমি এখানে দিয়ে দেব। আমি আবার এটাতে এরকম করে তেল দিয়ে দিব।
এরকম করে আমি পরপর সবগুলো পিঠে ভেজে আমি তুলে নিব। তোমরাও এরকম করে বাড়িতে বানাবে। আমি কিন্তু পাটিসাপটার গোলাতে অল্প জল দেইনি, সম্পূর্ণটা আমি দুধ দিয়ে গুলিয়েছি। পরপর এখন আমি সব ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম, দিয়ে এখন এরকম করে ঘুরিয়ে নিব। এইরকম করে ফোল্ড করতে হবে। এই দেখো কত সুন্দর আমার হয়ে যাচ্ছে পিঠেগুলো, হয়ে গেছে এটা। এই দেখো বন্ধুরা, পরপর আমি কতগুলো পিঠে ভেজে নিয়েছি। তোমরাও এইরকম বানাবে, বানিয়ে খাবে। আর আমার পৌষ সংক্রান্তির মধ্যে পিঠে বানানো হয়নি, কারণ আমার ছেলে বাড়িতে ছিল না, আজ এসেছে তাই বানাচ্ছি।